আল্লাহ যে কত বড় এটা বুঝতে হলে আমরা ছোট্ট করে একটা উদাহরণ দিতে পারি।
উদাহরণ দিতে পারি।
এই যে আমরা এখানে বসে আছি, এই এলাকার একটা নাম আছে না নাই?
নাম আছে না নাই?
জোরে বলুন, আছে না নাই?
আছে না নাই?
একটা এই একটা গ্রাম তো এটা, এই গ্রামের নাম কি?
গ্রাম তো, এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হলো নাজির শঙ্করপুর।
গ্রামের নাম হলো নাজির শঙ্কর।
আচ্ছা, এই গ্রামের মধ্যে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের নাম আপনি কি জানেন?
এই গ্রামের মধ্যে মানুষ আছে, নাম আপনি কি জানেন?
জানেন না।
জানেন না।
তাহলে গ্রামের মধ্যে এমন কোন লোক থাকতে পারে কিনা আপনার নামও জানে না, আছে না নেই?
এমন আপনার নামও জানেন আছে না নেই?
তাহলে গ্রামের তুলনায় আপনি কত ছোট এবার চিন্তা করেন।
তুলনায় ছোট এবার চিন্তা।
আচ্ছা, আমাদের যশোর জেলায় কি শুধু নাজির শঙ্করপুর গ্রাম না আরো গ্রাম আছে?
আরো গ্রাম আছে।
কয়টা গ্রাম আছে?
কয়টা গ্রাম আছে?
অনেক।
অনেক,
তা গুনে শেষ করা যাবে না।
শেষ করা যাবে না।
তার মানে আমাদের
আমাদের
বলছে ভাই বলছে তিরানব্বইটা ইউনিয়ন, তাহলে গ্রাম কতটা?
গ্রাম কতটা?
তাহলে আমাদের এই যশোর জেলার মধ্যে যত গ্রাম আছে অনেক গ্রামের নাম আমরা জানি না।
গ্রাম আছে, গ্রামের নাম
তাহলে এমনও গ্রাম আছে তারা আমাদের গ্রামের নামও
গ্রামের নামও
কথা বলে না কেন?
কথা বলে না কেন?
আমার বন্ধুগণ, আমরা যেমন একটা গ্রামে বসবাস করি, আমরা একটা জেলায় বসবাস করি। বাংলাদেশে কি শুধু যশোর জেলা না আরো জেলা আছে? জোরে বলুন, আছে না নেই? কয়টা জেলা আছে? চৌষট্টিটি জেলা আছে। এই যশোর জেলার মতন চৌষট্টিটি জেলা এই ছোট্ট বাংলাদেশের মধ্যে আছে। এই চৌষট্টিটি জেলার নাম কে কে বলতে পারবেন? বলা যাবে না। তাহলে বাংলাদেশে এমন জেলা থাকতে পারে কিনা সেই জেলার মানুষ আমাদের জেলার নাম আজও শোনেনি। এবার চিন্তা করুন, এই বাংলাদেশের তুলনায় জেলা কত ছোট। এই জেলার নাম এমনও জেলা আছে যে জেলার লোকেরা এই যশোর জেলার নাম শোনেনি। তাহলে জেলা কত ছোট। এই পৃথিবীতে কি শুধু বাংলাদেশ না আরো দেশ আছে? কথা বলে না কেন? মনে হয় সব থেকে বড় দেশ বাংলাদেশ। বাংলাদেশের মতন পঁচিশটা দেশ ঢুকে যাবে শুধু ভারতে, তারপরে Pakistan, Afghanistan, Algeria, Bahrain, Iraq, Kuwait, Jordan, Lebanon, Libya, মিশর, মরক্কো, ওমান, সুদান, সংযুক্ত আরব আমিরাত, ইমেনেটের ইরিত্রিয়া, সোমালিয়া, সাদ। ও বন্ধু, এরপরে রাশিয়া, ওদিকে বিরাট চীন, ওদিকে ইউরোপ, ওদিকে আটলান্টিক মহাসাগর, ওদিকে ওদিকে আপনার আমেরিকা, তারপরে ব্রাজিল, এরপরে আর্জেন্টিনা। এই পৃথিবীতে দুইশো সাতান্নটা দেশ আছে, তারপরে আট আটটা সাগর আছে, মহাসাগর আছে, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভূমধ্য মহাসাগর, লোহিত মহাসাগর। ও বন্ধু, এই সব মিলে আমাদের এই পৃথিবী ছোট্ট একটা ট্যাবলেটের মতো মহাশূন্যে ঘুরছে। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই পৃথিবী কত বড় জানেন? তাহলে আপনি কত ছোট আন্দাজ করতে পারবেন। আপনার মতো লিয়াকত আলী, লিয়াকতের কথা বলছি না কিন্তু, যদি আল্লাহর বন্দেগি না করে, সিজদা না করে, আওয়াজ করে বলুন আমার আল্লাহর আসে যায়? জোরে বলুন আসে যায়? আসে যায়। বিজ্ঞানীরা বলতেছে গণিত শাস্ত্রে বিশেষ বিশেষ পরিস্থিতিতে এমন কিছু ম্যাথমেটিক্যাল টার্ম আসে যার মান এত ক্ষুদ্র, তাকে যদি মাইনাস করা হয় ফলাফলের উপরে কোনো প্রভাব পড়ে না। তদ্রূপ মহাবিশ্ব এত বড়, পৃথিবী যদি মাইনাসও করা হয় বিশ্ব টের পাবে না। জোরে বলবেন আল্লাহু আকবার। বিশ্ব টের পাবে না। আমি মরে গেলে মনে হয় টের পাবে। কি বলেন? আমি মরে গেলে টের পাবে? শঙ্করপুর টের পাবে না। আপনি নিজেরে যত প্রয়োজন মনে করেন, এই গ্রাম আপনারে অত প্রয়োজন, একটু জোরে বলুন না, প্রয়োজন মনে করে না। আমরা একটা গ্রামে বসবাস করি, জেলায়, দেশে, একটা গ্রহে বসবাস করি, তদ্রূপ আমরা একটা সৌরজগতে বসবাস করি। আপনি চিন্তা করুন, এই পৃথিবীর থেকে তেরোশো গুণ বড় হচ্ছে বৃহস্পতি গ্রহ, আর একটা গ্রহ, আর একটা গ্রহ, তারপরে একটা সৌরজগৎ সূর্যকে কেন্দ্র করে। এবার চিন্তা করুন, আমরা একটা গ্যালাক্সিতে বসবাস করি, আমাদের গ্যালাক্সির ভেতরে এই রকম সৌরজগৎ পাঁচ হাজার কোটি বিদ্যমান। একটু জোরে বলবেন আল্লাহু আকবার। আমরা একটা গ্যালাক্সির মধ্যে বসবাস করি, তার একটা আয়তন আছে। তার আয়তন বিজ্ঞানীরা বলতেছে নব্বই হাজার আলোক বর্ষ।
প্রশ্ন হলো আলোকবর্ষ মানে কি? যে আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এটা হলো এক এক লক্ষ ছিয়াশি হাজার মাইল সেকেন্ডে যে আলোর গতি।
বর্ষ মানে ছিয়াশি হাজার মাইল, এটা হলো এক এক লক্ষ ছিয়াশি হাজার মাইল আলোর গতি।
আমার বন্ধুগণ, যে আলোর গতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, এই গতিতে এর মিনিট, এর ঘন্টা, এর দিন, এর মাস, এক বৎসরে এই গতিতে আলো যত দূর যেতে পারবে তাকে বলা হয় এক আলোকবর্ষ। এইরকম এক আলোকবর্ষ নয়, একশো আলোকবর্ষ নয়, এক হাজার আলোকবর্ষ নয়, আমাদের গ্যালাক্সির আয়তন হলো নব্বই হাজার আলোকবর্ষ, তারপরে ফাঁকা জায়গা তিরিশ হাজার আলোকবর্ষ, আবার আর একটা গ্যালাক্সি, আবার ফাঁকা জায়গা তিরিশ হাজার আলোকবর্ষ, আবার গ্যালাক্সি, এইরকম কোটি কোটি গ্যালাক্সি আমার আল্লাহ প্রথম আকাশের নিচেই বানালেন। ওয়ালাকাদ যায়্যানা সামাআদ দুনিয়া বিমাসাবিহ। অন্ধকার রাত্রে উন্মুক্ত এই আকাশে, আকাশে অন্ধকার রাত্রে আমরা যে লক্ষ কোটি কোটি তারকা দেখি, এ সবই হলো প্রথম আকাশের নিচে। আল্লাহ বলছে আমি প্রথম আকাশকে সাজালাম নক্ষত্র আর তারকারাজি দিয়ে। ও বন্ধু, এরপরে দ্বিতীয় আকাশ, প্রথম আকাশ, তারপরে দ্বিতীয় আকাশ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ থেকে আসার পরে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আকাশ কত বড়? আল্লাহ নবী উপমা উদাহরণ দিয়ে বললেন যে বিশাল একটা বিশাল একটা ময়দানের তুলনায় যুদ্ধ করে যে ঢাল দিয়ে, ঢালের তুলনায় ওই বিশাল ময়দানটা যত বড়, প্রথম আকাশের তুলনায় দ্বিতীয় আকাশ অত বড়, দ্বিতীয় আকাশের তুলনায় তৃতীয় আকাশ অত বড়, তৃতীয় আকাশের তুলনায় চতুর্থ আকাশ অত বড়। আমার বন্ধুগণ, এভাবে সাতটি আকাশ, সিদরাতুল মুনতাহা, তারপরে আরশে আজিম, এ বিশ্ব, এই নিখিল বিশ্বভুবন মহাবিশ্ব যে আল্লাহ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আমাদের জন্য কোরআন নাযিল করেছে।
আল্লাহ কত বড়, আকাশের দিকে তাকাতে
আকাশের দিকে তাকাতে
আর মনে মনে ভাবতে হবে ওই বিশাল বিশ্ব আকাশের মালিক আমার আল্লাহ এই পৃথিবীর ছোট্ট ছোট্ট মানুষকে ইজ্জত করে মূল্যায়ন করে আল্লাহ যদি আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যান, আল্লাহ যার উপরে খুশি তার জন্য দুটো পুরস্কার। এক নম্বর তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, দুই নম্বর জাহান্নাম তার জন্য হারাম হয়ে যায়। এ মাহফিলের আয়োজন করার কারণে আল্লাহ যদি আমাদের উপরে সন্তুষ্ট হয়ে যায় তাহলে এ মাহফিল সফল হয়ে গেছে। আর মাহফিলের একটা লক্ষ্য আছে, লক্ষ্য হলো ইসলাহ এবং হেদায়েত। ইসলাহ এবং হেদায়েত মানে হলো সংশোধন। জোরে বলুন কি বললাম? আর জোরে বলুন কি বললাম? সংশোধন। মানুষ যেন কোরআনের মাহফিলের মাধ্যমে সত্যকে জানতে পারে, সত্য গ্রহণ করতে পারে। ও বন্ধু, সত্য গ্রহণ করতে হলে সত্যের কাছে আসা লাগবে না লাগবে না? জোরে বল, লাগবে না লাগবে না? আমরা যদি জীবনে সত্য গ্রহণ করতে চাই তাহলে সত্যের কাছে আসা লাগবে। সত্য কোন জায়গায় পাওয়া যাবে? সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ বলতেছেন, ওয়াবিল হাক্কি আনজালনাহু ওয়াবিল হাক্কি নাযাল ওয়া মা আরসালনাকা ইল্লা মুবাশশিরান ওয়া নাযীরা। ও নবী, আমি সত্য সহকারে কোরআন পাঠালাম, সত্য সহকারে কোরআন নাযিল হয়েছে। নবী, আপনার উপরে এই দায়িত্ব ছাড়া আর কোনো দায়িত্ব দেওয়া হয় নাই। এই দুনিয়ার মধ্যে যারা খুশি খুশি হৃদয়ে কোরআনের সত্য গ্রহণ করবে, আপনি তাদের জন্য সুসংবাদদাতা। আর যারা গ্রহণ করবে না, আপনি তাদের জন্য ভীতি প্রদর্শনকারী। সূরা সদের মধ্যে আল্লাহ বলতেছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব।
ও নবী, এক বরকতপূর্ণ কিতাব আপনার উপরে নাযিল করলাম, যেন মানুষ চিন্তা ভাবনা করে এবং বুদ্ধিমান সমাজ উপদেশ গ্রহণ করে। কোরআন শুনতে হবে উপদেশ গ্রহণ করার জন্য। রাজি আছেন আপনারা? একটু জোরে বলুন, রাজি আছেন? তবে কোরআনের উপদেশ মনে হয় সকলে পাবে না, পেলে আল্লাহ এমনটি করে কেন বললেন? সূরা আল কফের মধ্যে আল্লাহ বলতেছেন, আল্লাহ বলছেন নাহনু আ'লামু বিমা ইয়াকুলুনা ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী, আল্লাহ বলতেছেন, নবী আমি জানি কাফেররা কোরআনের কথা শুনে আপনার বিরোধিতা করে, আপনি ওটা কান দিবেন না। আল্লাহ বলছে ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমার কোরআন দিয়ে তাদের সামনে কথা বলবেন যাদের কলিজার মধ্যে আছে আল্লাহর ভয়। সুবহানাল্লাহ কোন, একটু জোরে বল আল্লাহু আকবার। যাদের বুকের মধ্যে, অন্তরের ভেতরে আল্লাহর ভয় নেই, ওগুলি হইল দেল কানা। জোরে বলুন কি কানা? আওয়াজ হইল না, জোরে বলুন কি কানা? দেল কানা বোঝেন তো? আল্লাহ বলছে লা তা'মাল আবসার, যাদের চামড়ার চোখ নষ্ট হয়ে গেছে ওদেরকে অন্ধ আর কানা বলো না। অনেক অন্ধ আর কানা আছে হাফেজে কোরআন, অনেক অন্ধ কানা আছে তারা আলেম, অনেক অন্ধ কানা আছে সারা বাংলাদেশ ওয়াজ করে বেড়ায়। আমাদের মতন এমন অনেক চোখ আছে আরবি হরফও চেনে না। জোরে বল আছে না নেই? চোখ আছে, সব আছে, টিপ সই দেই, ওটা কি কানা? আরে কথা কচ্ছে না কেন? যে সই করতে পারে না, টিপ সই দেই, ওটা কি কানা? দেল কানা, দেল কানা। আল্লাহ বলছে লা তা'মাল আবসার, যাদের চামড়ার চোখ নষ্ট হয়ে গেছে ওদেরকে অন্ধ বলো না। ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, বক্ষস্থিত অন্তর যাদের কানা হয়ে গেছে ওরাই হলো আসল কানা। এই অন্তরের মধ্যে আল্লাহ সম্পর্কে সন্দেহ, এই অন্তরের ভেতরে জবাবদিহিতার অনুভূতি নেই, এই অন্তরের মধ্যে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই এটা এই চেতনা কাজ করে না। এই অন্তরের মধ্যে আল্লাহর ভয় আর ভালোবাসা নেই, ওগুলি হইল দেল কানা। জোরে বলুন কি কানা? এই জন্যে দেলকানাদের সামনে আমি ওয়াজ করি না, দেলকানাদের সামনে ওয়াজ করে লাভ নেই। দেলকানারা বরং ওয়াজ শুনে আরো উল্টো বোঝে। জোরে বলুন, আমি ভালো করার জন্য কিছু বললাম, ভালো তো হলোই না, আরো রোগ বেড়ে গেল, আরো উল্টো বুঝলো। এরকম উল্টো বুঝা দেলকানা মুসলমান সোনার বাংলাদেশের গিরামে গিরামে আছে না নেই? জোরে বলুন, আছে না নেই? দেলকানা থাকলে মাহফিলে থাকার দরকার নেই। আমি তো ছোট হুজুর, এমনি আমি এমনি আপনার মাপেও ছোট হুজুর, সুতরাং কত বড় বড় হুজুর ওয়াজ করলো আবু জেহেলের পেতাত্তা দেলকানা, তারা ভালো? একটু জোরে এবং ভালো, বরং তারা ওত পেতে বসে থাকে যে খতিব সাহেব কোনো অ্যাঙ্গেলে কথা বলে কিনা। এরকম দেলকানা আছে না নেই? এই জন্যই দেলকানাদের খুব ভয় লাগে। এক কানা আর এক ন্যাংলা বাজারে যাচ্ছে, ওরা হলো ছোটকালের ফেরেন বন্ধু। কানা ন্যাংলা হঠাৎ করে মাগরিবের আজান হয়ে গেছে। এখন কানা বলতেছে যে আজান হচ্ছে, আগে নামাজটা পড়ে গেলে ভালো হবে। না, মসজিদের মধ্যে ঢুকে ইমাম খুঁজে পাচ্ছে না। তখন কানা বলতেছে ন্যাংলা রে, তুমি না ছোটকালে মক্তবে পড়িলে, তুমি তো নুরানি মাদ্রাসায় পড়িলে, তুমি তো কোরআন শরীফ সুন্দর করে পড়তে পারো, তো ইমামতি তুমি করো। ন্যাংলা খুব খুশি যে ইমামতি করার সুযোগ পেলাম। এখন পিছনে ন্যাংলা নামাজ পড়বে, আর নামাজ পড়াবে কিনা? জোরে বলুন কে পড়াবে? এখন ন্যাংলা নামাজ পড়াবে আর কানা নামাজ পড়বে। সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হবে? এখন ন্যাংরা নামাজ পড়ার মধ্যে সূরা ফাতিহা আরম্ভ করেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু। তখন পিছনে ওই যে কানা ছিল, ও চিন্তা করতেছে, কিরে এত ইজ্জত করে ওরে সামনে দিলাম নামাজ পড়াতি, ও নামাজের মধ্যে কানাবুদু কইল কেন?
মনে হয় আমার বিরুদ্ধে কিছু বলতেছে। আচ্ছা বলেন তো, সোজা বুঝতেছে না উল্টো বুঝতেছে? বলেন, সোজা না উল্টো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াহসাবুনা কুল্লা সাইহাতিন আলাইহিম হুমুল আদুব্বু। পৃথিবীতে যারা অপরাধী, যারা পাপিষ্ঠ, যারা ক্ষুধাদ্রোহী, কুরআনুল কারীমের প্রত্যেকটা বক্তব্য তারা মনে করে তার বিরুদ্ধে উচ্চারিত হচ্ছে। কুরআনের কথা বললেই সে মনে করে আমার বিরুদ্ধে বলতেছে, কারণ সে পাপিষ্ঠ, সে ক্ষুধাদ্রোহী, সে আল্লাহর মেনে চলে। একটু জোরে বলুন, চলে। এখন সূরা ফাতিহা শেষ হলো। এখন ন্যাংড়া পড়বে না পড়বে, কুরআনের জায়গা মতন পড়েছে। এবার ন্যাংড়া পড়তেছে, মা কানা ইব্রাহিমু ইয়াহুদিয়াও ওয়ালা নাসরানিয়াও ওয়ালাকিন কানা হানিফাও ওয়া মা কানা মিনাল মুশরিকিন। এবার কানা বলতেছে, আমি তোর পিছনে নামাজ পড়বো না, আমি তোর নামাজ পড়াতে দিলাম, আর নামাজের মধ্যে বলতেছি কানা ইয়াহুদি, কানা নাসারা, কানা মুশরিক। সোজা বুঝতেছে না উল্টো বুঝতেছে? কথা কচ্ছে না কেন? সোজা বুঝতেছে না উল্টো বুঝতেছে? কুরআনের আংশিক মানলে মুসলমান হওয়া যাবে না পুরোপুরি মানতে হবে? কুরআনের সব কথা কি বলা যাবে? দেলকানাদের সামনে বলা যাবে না। যারা পরিপূর্ণ মুসলমান হতে চান, কুরআনের সব কথা শুনতে চান, তারা একটু হাত উঁচু করে আল্লাহ দেখান তো। লিল্লাহে তাকবীর।